আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমার ছোট বোন নৌশিনের হাতের মজাদার চাইনিজ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে রেসিপিগুলো ভালো লাগবে। প্রথমে ও গরুর মাংস নিয়ে নিয়েছে বিফ সিজলিং রান্নার জন্য। তো এখানে সবগুলো মাংসর পিস জুলিয়ান কাট করে কেটে নিয়েছে, লম্বা লম্বা পাতলা এবং চিকন করে। তো এভাবে কেটে মাংসগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া হয়েছে এবং অবশ্যই ভালো করে পানিটা ঝরিয়ে নিতে হবে। এরপরে বেশি করে গোলমরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, বেশি করে একটু শুকনো মরিচের গুঁড়া যাতে একটু ঝাল ঝাল হয়, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সাদা ভিনেগার, সয়া সস এবং এক পিস ফ্রেশ লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই মাখানো গরুর মাংসটা আপনারা নর্মাল ফ্রিজে প্রায় 3 ঘন্টার মতো রেস্টে রেখে দিতে পারেন। তো ও 3 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছে। এরপরে চিকেন ফ্রাইয়ের জন্য এখানে মুরগির মাংস নিয়ে দিয়ে দেওয়া হলো সয়া সস, গোলমরিচের গুঁড়া, ফ্রেশ এক পিস লেবুর রস, স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া, জিরা বাটা, আদা রসুন বাটা, গরম মশলার গুঁড়া, টমেটোর সস। এগুলো দিয়ে এগুলো ভালো করে চিকেনটাকে মাখিয়ে, মশলা মাখিয়ে এই চিকেনটাকেও 3 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেওয়া হলো।
3 থেকে 4 ঘন্টা পর এখন পোলাওয়ের চালটা সেদ্ধ করে নিতে হবে।
ফ্রাইড রাইস রান্নার জন্য চালটাকে সেদ্ধ করা হবে। এর জন্য অনেকটা পরিমাণ পানি, লবণ এবং সয়াবিন তেল দিয়ে চালটাকে 90% সেদ্ধ করে নিয়ে পানিটা ঝরিয়ে নেওয়া হবে। এরপর ফ্রাইড রাইস রান্না করতে হবে। তো এভাবে সবগুলো সবজি কেটে নেওয়া হলো, চিকন করে রসুন, ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা, তারপরে গাজর সব কিছু কেটে রেডি করে নেওয়া হলো, সাথে পেঁয়াজও। তো বড় একটা ফ্রাইং প্যানে এখন গরুর মাংসগুলোকে ভেজে নেওয়া হবে। তো ভাজার আগে গরুর মাংসে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার এবং দুটি নর্মাল টেম্পারেচারের ডিম ভেঙে ভালো করে মাখিয়ে নেওয়া হলো। এক পিস এক পিস করে তেলটা গরম হলে এভাবে ছড়িয়ে মাংসগুলোকে ভেজে নেওয়া হচ্ছে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যেহেতু গরুর মাংস। তো এই কাজটা করতে হবে কিন্তু 3 ঘন্টা পরে। ম্যারিনেশনটা যত সময় থাকবে ততই কিন্তু ভালো, মাংসটা খেতে টেস্ট লাগবে আরও বেশি। তো এখানে একটা সস তৈরি করে নেওয়া হচ্ছে, যেখানে দেওয়া হয়েছে soya sauce, oyster sauce, tomato sauce, fish sauce, গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স মানে শুকনো টালা মরিচের গুঁড়া এবং চিনি, টেস্টিং সল্ট। তো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হলো। তো এখানে বড় একটা কড়াইতে বাটার দিয়ে দেওয়া হলো, সাথে দিয়ে দেওয়া হলো অনেকগুলো রসুন কুচি, এরপর গাজর, এরপর পেঁয়াজ। হালকা একটু ভেজে নেড়েচেড়ে নিতে হবে। যেহেতু গাজরটা সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য সেভাবে পর্যায়ক্রমে দিতে হবে। গাজরটা যে পর্যায়ে হালকা একটু সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে আসবে, সে পর্যায়ে ক্যাপসিকামটা দিয়ে এরকম নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর দিতে হবে সাথে কিছুটা কাঁচামরিচ ফালি। হাই হিটে রান্নাটা করলে চাইনিজ রান্না সবচেয়ে বেশি ভালো হয়। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে সবজিটা যখন আধা সেদ্ধ হয়ে যাবে, সে পর্যায়ে দিয়ে দেওয়া হলো ভেজে নেওয়া গরুর মাংস। এবার উল্টে পাল্টে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেওয়া হবে। এরপরে রেডি করা সসটা দিয়ে দেওয়া হলো। সসটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। চেষ্টা করবেন হাই হিটে রান্নার জন্য এবং বড় এরকম কড়াইতে রান্না করতে, এতে করে রান্নাটা খুবই সহজ হয়ে যাবে। তো এভাবেই ও রান্না করে নিল সিজলিংটা। এরপরে বড় ফ্রাইং প্যানে বা বড় কড়াইতে আবারও বেশি করে বাটার, কুচি করা রসুন এবং গাজর দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছে। গাজরটা যেহেতু সিদ্ধ হতে সময় লাগে, এজন্য সবার প্রথমেই গাজরটা ভেজে নেওয়া হলো। এরপরে দিয়ে দেওয়া হলো বরবটি। বরবটিও সাথে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। আর এর মধ্যেই কিন্তু রান্না হবে ফ্রাইড রাইস। এখন দিয়ে দেওয়া হলো পাতাকপি। তো পাতাকপিটা ভেজে নেওয়ার পর এরপরে দেওয়া হলো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা সেদ্ধ হতে কিন্তু খুবই কম সময় লাগে, এজন্য সব সবজির শেষে ক্যাপসিকামটা দিয়ে দেওয়া হলো। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হচ্ছে। আর চাইনিজ রান্নায় কিন্তু অতিরিক্ত সবজি সেদ্ধ করা যায় না, সবজিগুলো একটু আধা সেদ্ধ হয়, কালারটা সুন্দর থাকে।
আর সেই পর্যায়ে দিতে হবে স্বাদ মতো একটু লবণ।
সবশেষে এখানে সবজিটা এক সাইডে রেখে এখানে প্রায় 4 থেকে 5টা ডিম ভেঙে ডিমগুলোকে স্ক্রাম্বল করে নেওয়া হচ্ছে, যেভাবে আমরা নুডলসে ডিমগুলোকে ঝুরি করে নেই। তা হালকা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেওয়া হলো সেদ্ধ করা রাইস। আর অবশ্যই পোলার চাল আপনারা নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। এখানে দিয়ে দেওয়া হলো থাই পাতা এবং অনেকগুলো স্প্রিং অনিয়ন মানে পেঁয়াজ পাতা। এরপরে গোলমরিচের গুঁড়া, সয়া সস দিয়ে দেওয়া হলো। এবং আপনারা অবশ্যই ফ্রাইড রাইসে ফিশ সসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে চাইনিজ রেস্টুরেন্টে ফ্রাইড রাইসের মতো টেস্ট এবং ফ্লেভার আসবে। তো সবশেষে দিয়ে দেওয়া হলো ফিশ সস। দিয়ে উল্টে পাল্টে নেড়েচেড়ে স্বাদ মতো লবণ, টেস্টিং সল্ট এবং সবশেষে দেওয়া হলো চিনি। চিনিটা অল্প পরিমাণে দিতে হবে, এতে করে স্বাদটা খুব ভালো আসে। তো রান্না হয়ে গেল ফ্রাইড রাইস। এখন ম্যারিনেট করা মুরগির মাংসে দিয়ে দেওয়া হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একটু হালকা করে দেওয়া হয়েছে যাতে মুরগির মাংসের কোটিংটা একদমই পাতলা হয়। তো ভালো করে মেখে আর রেস্টে রাখার প্রয়োজন নাই। একে একে ফ্রাইং প্যানে তেলটা গরম হলে একটু স্পেস নিয়ে মুরগির মাংসগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আর ভাজার কথা কি বলবো, এক পিঠ যখন একটু লাল হয়ে আসবে, শক্ত হয়ে আসবে, অন্য পিঠ উল্টে এভাবে ভেজে নিতে হবে পছন্দ অনুযায়ী। তো একে একে তৈরি হয়ে যাচ্ছে আমাদের চাইনিজ রান্না। সব শেষে সিজলিংটাকে ফিনিশিং দেওয়ার পালা। এবার বড় কড়াইতে বাটার দিয়ে দেওয়া হলো, বেশি করে মোটা মোটা করে কাটা পেঁয়াজ, কলিগুলো খোলা পেঁয়াজ, সাথে স্প্রিং অনিয়ন, হালকা কিছু পাতাকপি। এবার কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এর মধ্যে যে সিজলিং রান্না করে রাখা হয়েছিল সেটাই দিয়ে উল্টে পাল্টে মিশিয়ে নেওয়া হবে। তো আমাদের রান্নাবান্না এখন একদমই কমপ্লিট। দেখলেন তো আমার বোন মাশাআল্লাহ এত সুন্দর চাইনিজ রান্না করে, যা দেখেই লোভে পড়ে যেতে হবে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।